Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে খুবই সুন্দর একটি ভিডিও শেয়ার করব, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তো আমরা পুকুর পাড়ে চলে এসেছি মাছ ধরতে। এখানে জামাইবাবু মাছের খাবার দিচ্ছে মাছ ধরার আগে। তো এটা আমাদের নিজস্ব পারিবারিক পুকুর, আর এই পুকুর থেকে আজকে মাছ ধরবো। তো দেখি আমরা আজকে কি কি মাছ পাই, আর যে মাছগুলো পাবো সেগুলো কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই যে জালটা ব্যবহার করা হচ্ছে, এই জালটাকে আমাদের গ্রামের ভাষায় এটাকে বলি ঝাঁকি জাল। আপনি যদি অন্য কোনো নাম এই জালের জেনে থাকেন বা অন্য কোনো এলাকায় যদি এই জালের অন্য কোনো নাম থাকে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমিও জানতে পারবো, অন্যদেরও এটা জানতে সাহায্য হবে। তো জালটাকে দেখুন কিভাবে ফেলা হলো। এই জালটা কিন্তু সবাই ফেলতে পারে না, একটু অভিজ্ঞতা সম্পন্ন লোক না হলে কিন্তু এই জাল দিয়ে মাছ ধরা অসম্ভব। তো মনে হচ্ছে বেশ কিছুটা মাছ এখানে ধরা পড়বে, আমরা অপেক্ষা করছি দেখার জন্য। আর এই পুকুরে যখন মাছ ধরে এই পিছন পিছন কোনো পাতিল বালতি এগুলো নিয়ে ঘুরতে যে কি মজা, সেটা বলে বোঝানো যাবে না। তো এখন এই মাছের জালটা তুলে নেওয়া হয়েছে, এটাকে একেবারে পুকুরের যে ঘাট সেখানে নিয়ে যাওয়া হয়েছে। কাকা মাছগুলোকে বের করে নিচ্ছে। যে মাছগুলো একেবারে ছোট সেগুলো কিন্তু আবার ফেলে দেওয়া হবে, আর যেগুলো খাওয়ার মতো বা একটু বড় হয়েছে সেগুলোকেই শুধু রেখে দেওয়া হচ্ছে। এখানে পুঁটি মাছগুলোই একটু বেশ বড় হয়েছে। আর আমাদের পুকুরে পাঁচমিশালি মাছ চাষ করা হয়েছে। এখানে চিংড়ি মাছ, কই মাছ, শিং মাছ, আইড় মাছ, কাতলা মাছ, বিঘেট মাছ, তারপরে তেলাপিয়া মাছ, এ ধরনের বিভিন্ন বড় মাছ ছোট মাছ যাই বলেন সব কিছুই ফেলে রাখা হয়েছে। তো বাবা আবারও এখানে জাল নিয়ে চলে যাচ্ছে পুকুর পাড়ে। আমি তো পিছন পিছন ঘুরতেই খুব পছন্দ করি। আবারও জালটাকে ফেলা হলো মাছ ধরার জন্য, দেখি এখন কি মাছ ওঠে। আমাদের পুকুরের মাছগুলো শুধু নিজেরা খাওয়ার জন্যই এখানে চাষ করা হয়েছে, এজন্য এতে বাড়তি যে অনেক ফিশ ফিডগুলো আছে সেগুলো ব্যবহার করা হয় না। ঘরে যে ভাত রান্না করা হয় সেগুলোই বেশিরভাগ খাবার দেওয়া হয়।
হয় সকালবেলা নামবে নি।
মাঝে মাঝে দু এক সময় ফিড এনে দেওয়া হয়। আর এই মাছগুলো শুধু শখের বসে একটু ধরে খাওয়ার জন্য বা কেউ একটু গেস্ট আসলে তাদেরকে যাতে তাড়াতাড়ি ধরে খাওয়ানো যায় সেজন্য চাষ করা হয়েছে। এই যে দেখুন কতটা মাছ উঠেছে একটা বার জাল ফেলার পরে, একবারেই এতগুলো মলা মাছ। আর এই মলা মাছগুলো সবগুলোই বড় বড় এবং সব সাইজ একেবারে সমান।
এই মাছগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। যখন দেখবেন এই মাছগুলো এক ঝাঁকে চলতেছে, হয় একবারে পাবেন না হয় পাবেন না। তো আজকে আমাদের লাক অনেক ভালো, আমরা অনেকগুলো মলা মাছ পেয়েছি। আর এটাকে কিন্তু আমাদের গ্রামে বলি চেলা মাছ। অনেকেই এটা চেলা মাছ নামে চিনে থাকে, কিন্তু ভালো নাম এটার মলা মাছ।
এগুলোকে ধোয়াতে
তো মলা মাছগুলো দেখুন কতটা পেয়েছি, একটা ঝুড়ি বোঝাই হয়ে গেছে। তো এটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এক বালতি জল এটার উপরে ঢেলে দিচ্ছিলাম আমি। আর মাছগুলো দেখতে এতটাই সুন্দর, সবাই অনেক খুশি হয়ে গেছি যে এতগুলো মলা মাছ পেয়েছি, কারণ সবসময় এই মাছটা জালে ধরা পড়ে না, আজকে ধরা পড়ে গেছে। আর এই মাছটা তাজা খেতে খুবই মজার, বাজার থেকে কিনলে তো আর এরকম তাজাভাবে পাওয়া যায় না। আর পুকুরের এই তাজা মাছ একেবারে এখন ধরেই তারপরে সাথে সাথে কেটে রান্না করে খেলে যে কতটা মজা লাগবে সেটা তো যে খায় সে জানে। তো এখানে মা মাছগুলোকে সিঁড়িতে যে সিমেন্ট আছে সেখানে একটু ঘষে নিচ্ছে, যাতে করে মাছের গায়ের যে আঁশটা থাকে সেটা তাড়াতাড়ি উঠে যায়। কারণ এভাবে বটি থেকে আঁশ ছাড়াতে গেলে অনেক সময় লাগে, কিন্তু এভাবে ঘষা দিলে দেখবেন যে আঁশগুলো কতটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এখানে পুঁটি মাছের আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। তো কয়েকটা পুঁটি মাছও রেখে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। আমার কাকি মাছ কেটে নিচ্ছে। তো এই মাছগুলো কাটতে বেশ সময় লাগে, অনেক ধৈর্য নিয়ে মাছগুলো কাটতে হয়। এই যে ও দেখুন কতটা মাছ, যেটা ভিডিওতে আমি বোঝাতে পারছি কিনা যে কতটা মাছ একবারে জাল ফেলায় পেয়েছে। তো সবগুলো মাছই এভাবে করে কেটে নেওয়া হবে। সাথে আমরা পুঁটি মাছ, তারপরে চিংড়ি মাছ এগুলো রেখে দিয়েছি খাওয়ার জন্য। তো মলা মাছ কিন্তু একটু মাখো মাখো ঝোল এভাবে রান্না করলে ভালো লাগে। আবার কোনো পাতা দিয়ে, যেমন এই যে দেখুন পিপল শাক, এটা কিন্তু আমাদের একেবারে ঘরের সাথেই হয়েছে। তো এই পিপল শাক দিয়ে এই মলা মাছ বা ছোট কোনো মাছ খেতে কিন্তু একটা আলাদা স্বাদ, সেটা কেউ খেয়েছেন কিনা বা যে খেয়েছেন সে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে এটার স্বাদ কতটা ভালো। আর এটা কিন্তু খুবই উপকারী একটা শাক, এই যে পিপল শাকটা। এই পিপল শাকের বীজ কিন্তু বেশ দামি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। তো আমাদের একেবারে ঘরের সাথেই বাগানটা হয়েছে, আমাদের যখন মনে চায় এই শাক দিয়ে আমরা মাছ রান্না করে খেয়ে থাকি। তা আমি কিছুটা শাক এখান থেকে তুলে নিয়েছি দেখুন। তো শাকটা ধুয়েও নিয়েছি। আর এই শাকের সাথে আরও কিছু বিলেতি ধনে পাতা তুলে নিয়েছি। তো শাকগুলোকে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু এর ভিতরে পোকামাকড় থাকতে পারে, সেটাও খেয়াল রাখতে হবে।
এরপরে মা এই শাকগুলোকে কেটে নেবে। শাকগুলোকে হাত দিয়ে একটু ছিঁড়ে নিলেও হয়, আবার বটি দিয়েও এভাবে ছোট ছোট করে কেটে নেওয়া যায়। যার যেভাবে ইচ্ছা সেভাবেই এটা করা যায়। এভাবে ছোট ছোট ডাঁটা সহ আস্তে রান্না করা যায়, আবার এটাকে ছোট কুচি কুচি করে কেটে নিয়েও রান্না করা যায়।
জল দেবে না ভিতরে?
তো আজকে আমরা কুচি কুচি করেই কেটে নিচ্ছি। তো আজকে যখন মলা মাছগুলো পেয়েছিল তখনই আমি বলেছিলাম যে মাছগুলোকে এভাবে রান্না করতে হবে। আর এই মাছটা কিন্তু এভাবে এই যে পিপল শাক এটা দিয়ে খেতেই কিন্তু খুব ভালো লাগে। তো মাছগুলো দেখুন ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এই মাছগুলোকে ম্যারিনেশন করা হবে। তো এই মাছে কিন্তু অনেক বেশি মশলা দিয়ে রান্না করলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, একেবারে সিম্পলভাবে রান্না করলে এটা খেতে ভালো লাগে। আর এটা হলুদের গুঁড়া, লবণ আর কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো। সাথে এখানে দিয়ে দেওয়া হচ্ছে কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ফেলে দিতে হবে, আর সাথে সরিষার তেল। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। তো আমাদের মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব চুলার কাছে রান্নার জন্য। এই মাছটা যদি কেউ অন্যভাবে রান্না করে থাকেন তাহলে অবশ্যই বলবেন, কিন্তু আমার কাছে এভাবেই সিম্পল একেবারে রান্নাটা বেশি ভালো লাগে। তো এখন কড়াইতে দিয়ে দেওয়া হলো তেল, আর তেলটা গরম হয়ে এলে দিয়ে দেওয়া হচ্ছে অল্প কিছু আস্ত জিরা। তো তেলটাকে একটু কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে সরিষার তেল ব্যবহার করা হয়েছে, চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। তো তেলটা গরম হয়ে এলে এরপরে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছগুলো ভাজার সময় অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কারণ এই মাছগুলো অনেক নরম হয়ে থাকে। এই জন্য মা কড়াইটা একেবারে দু হাত দিয়ে ধরে মাছগুলোকে একসাথে উল্টে নিল। আর তারপরে একটু খুন্তি দিয়ে হালকাভাবে একটু ছড়িয়ে দিচ্ছে।
ডাক তোলা দেবে না।
তো আবারও মা মাছগুলোকে একটু উল্টে নিচ্ছে। এভাবে করলে মাছগুলো কিন্তু আর ভেঙে যায় না, খুব সুন্দরভাবে উল্টানো যায়। এই সিস্টেমটা কি কেউ আগে কখনো করেছেন কিনা, করে থাকলে অবশ্যই জানাবেন।
দাও।
আর এখানে দেখুন যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দেওয়া হলো।
তো রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে এটা অসাধারণ। মানে এটা একবার যে খেয়েছেন সে বারবার খেতে চাইবেন। তো এখানে সামান্য হলুদ দিয়ে দেওয়া হলো, যেহেতু অল্প শাক আর অল্প মাছ, তাই অনেক বেশি হলুদ এখানে ব্যবহার করা যাবে না, একেবারে সামান্য দিতে হবে। আর মাছ মাখানোর সময় তো হলুদ দেওয়াই হয়েছে। এখন দিয়ে দেওয়া হয়েছে সামান্য লবণ। তারপরে আবার একটু উল্টে পাল্টে নেওয়া হলো। মা কিন্তু একেবারেই খুন্তির ব্যবহারটা করছে না, দুই হাতে কড়াইটা ধরে এটাকে উল্টে পাল্টে নিচ্ছে আর সেভাবেই কিন্তু মা রান্না করছে।
যা।
তো এটাকে অনেক সময় ভাজা যাবে না, সামান্য একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে এর ভিতরে জল অ্যাড করা হলো। কারণ এই মাছগুলো যদি বেশি ভাজা হয় মাছগুলো কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, কারণ অনেক শক্ত শক্ত, যেটা আর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এটা না ভেজেও সরাসরি মাখিয়ে জল দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এটাও কিন্তু অনেক সময় ভাজা হয়নি, জাস্ট একটু উল্টে পাল্টে নেওয়া হয়েছে। এরপরে এটাকে রান্নায় বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা রান্না করতে অনেক সময় লাগবে না, কারণ এই মাছগুলো অনেক নরম আর এটা সিদ্ধ হতেও সময় লাগবে না। আর যে পিপল শাকটা ব্যবহার করেছি সেই পিপল শাকটাও কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে না। তো এখন এটাকে বেশ কিছু সময় ধরে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা একটু শুকিয়ে আসে।
ওদিন গেল না।
তো আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এখন এর ভিতরে দিয়ে দেওয়া সামান্য জিরার গুঁড়া, আর দিয়ে দেওয়া হচ্ছে যে বড় বিলাতি ধনে পাতাটা এনেছিলাম সেই ধনে পাতা কুচি এখানে অল্প দিয়ে দেওয়া হয়েছে।
করি না।
তো আমাদের রান্নাটা কমপ্লিট। ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।
আমার।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। টাটা।